সিরাজগঞ্জ জেলার কাশিয়াটা এলাকায় শুক্রবার সকালে ঘটে যাওয়া এক ভয়াবহ সড়ক দুর্ঘটনায় মোহাম্মদ নূরের ছেলে মোহাম্মদ হাফিজ মৃত্যুবরণ করেছেন। জানা যায়, প্রাইভেট কার নিয়ন্ত্রণ হারিয়ে স্থানীয় দোকানে বসে থাকা হাফিজের উপর দিয়ে তুলে দেন। ঘটনাস্থলে উপস্থিত স্থানীয় বাসিন্দারা জানান, দুর্ঘটনার পরপরই তারা একত্রিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন এবং একজন সন্দেহভাজন ব্যক্তিকে আটক করেন। স্থানীয় পুলিশ প্রশাসন ঘটনাস্থলে পৌঁছে তাকে থানায় নিয়ে যায়। সিরাজগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, আমরা ঘটনাটি নিয়ে তদন্ত শুরু করেছি এবং আটক ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে এই দুর্ঘটনা অতিরিক্ত গতির কারণে হয়েছে। এই দুর্ঘটনার প্রেক্ষিতে স্থানীয় বাসিন্দারা সড়ক নিরাপত্তার বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। তাদের দাবি, সড়কে নিয়মিতভাবে যানবাহনের গতি নিয়ন্ত্রণ ও পর্যবেক্ষণ জরুরি। বাংলাদেশে সড়ক দুর্ঘটনার হার ক্রমশ বৃদ্ধি পাচ্ছে এবং এটি দেশের জন্য একটি গুরুতর সমস্যা হয়ে দাঁড়িয়েছে। বিভিন্ন সময়ে সরকার সড়ক নিরাপত্তা আইন কঠোর করার উদ্যোগ নিলেও কার্যক্রমের অভাবে সমস্যাটি সমাধান করা সম্ভব হচ্ছে না।